প্রিয় বন্ধুরা, আমরা চলে গিয়েছিলাম দুর্গাপুরের সোমেশ্বরী নদীতে, অর্থাৎ সোমেশ্বরী নদীর পানি দেখার জন্য, জিরো পয়েন্ট দেখার জন্য। আমরা চীনামাটির পাহাড় ঘোরাঘুরির পর বিকালবেলা চলে গিয়েছিলাম এই সোমেশ্বরী নদীতে। সোমেশ্বরী নদীতে যাওয়ার পর আমরা নৌকা ভাড়া করে যখন যাচ্ছিলাম, তখন দেখলাম ছেলেমেয়েরা এবং পর্যটকরা অর্থাৎ নদীতে নেমে একদম গোসল করতেছে। অর্থাৎ ওই দিন প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম থাকার কারণে গোসলটা অনেকের কাছেই স্বস্তিময় মনে হচ্ছিল, কিন্তু আমাদের কাছে ওরকম গোসলের কাপড় চোপড় নিয়ে যাওয়া হয় নাই, তাই গোসল করতে পারি না, আফসোস থেকে গেল। এর পরবর্তীতে গেলে হয়তোবা আমরা নিয়ে যাব। আপনারাও যাওয়ার সময় অবশ্যই গোসলের কাপড় চোপড় নিয়ে যাবেন, যাতে ওখানে আপনারা গোসল করতে পারেন। যদি পানি কম থাকে, পানি বেশি থাকলে কিন্তু আপনারা নামতে পারবেন না, কারণ প্রচণ্ড স্রোতে আপনাদেরকে ভাসিয়ে নিয়ে যাবে। অতএব আপনারা এই কাজটা অবশ্যই করবেন। যেতে যেতে আমরা নৌকায় বসে দুই পাশের পাড়ের দৃশ্য অবলোকন করতেছিলাম। দেখেন, আবার প্রচুর পর্যটক এখানে যায়, যাওয়ার পর হচ্ছে নদীতে নেমে গোসল সারে। একদিকে চীনামাটির পাহাড় দেখার পর এখানে যখন ক্লান্ত হয়ে যায়, তখন এই পানিতে গোসল করার পর নদীতে অনেকটাই ক্লান্তি দূর হয়ে যায়। দূর থেকে দেখানোর চেষ্টা করা হচ্ছে যে আপনার বাংলাদেশ ভারত সীমান্তের অর্থাৎ জিরো পয়েন্ট, ওই জায়গায় আমরা যাব, যেখানে দূর থেকে দেখা যাচ্ছে নৌকাগুলো। সেখানে নৌকায় যেতে আপনাকে 10 মিনিটের মতো সময় লাগবে, কারণ স্রোতের অন্য প্রতিকূলে যাওয়ার জন্য। স্রোত বেশি থাকলে অনেক সময় যাওয়া যায় না, কারণ ভরা, অর্থাৎ নদীতে, অর্থাৎ বর্ষার মরশুমে যাওয়া যায় না। আমরা অবশ্য বর্ষার প্রথম দিকে গিয়েছিলাম, যখন এখনও ওইরকম নদীতে পানি ছিল না। সো আপনারা নৌকা ভাড়া করে এখানে যাবেন, আপনারা অবশ্যই চার পাঁচজন একসাথে যাবেন, তাহলে হচ্ছে নৌকাটা একদম রিজার্ভ করে যাইতে পারবেন। আর যদি এক দুইজন যান, তাহলে আপনাদের কাছ থেকে টাকা ভাড়ার পরিমাণটা বেশি নিবে। অতএব আপনারা অন্যদের সাথে শেয়ার করেও নিতে পারেন। আমরা নৌকা থেকে পাড়ের দৃশ্য অবলোকন করতেছিলাম, অর্থাৎ পিছনের দিকটা। এখানে আপনার যেতে যেতে দুই পাড়ের দৃশ্য, নয়নাভিরাম দৃশ্য দেখে মনে হবে যে আসলে গ্রাম আসলেই সত্যি সুন্দর। প্রচণ্ড গরম থাকার কারণে আমি নদীর পানি দিয়েই মুখ ধৌত করতেছিলাম। আসলে এই পানিগুলো প্রচণ্ড ঠান্ডা, অনেক ঠান্ডা, কারণ হচ্ছে ইন্ডিয়া থেকে নেমে আসা ঝর্ণা, নদী সব মিলিয়ে যে পানি সেইগুলা, আর হচ্ছে নিচে হচ্ছে বালি মাটি, অর্থাৎ বালি থাকার কারণে, নুড়ি পাতা থাকার কারণে পানিগুলো অনেক ঠান্ডা। একটু ফ্রেশ হওয়ার পর আমি ক্যামেরাটা হাতে নিয়ে একটু দুই পাড়ের দৃশ্যগুলো, একটু সুন্দর দৃশ্যগুলো একটু ভিডিও শ্যুট করার চিন্তা করলাম। দেখেন কত সুন্দর, হ্যাঁ, গ্রামগুলো দূর থেকে যতটুকু দেখা যায় না, কাছে গেলে আরও এত সুন্দর। তবে মনে রাখবেন, আপনার পাহাড়ের দৃশ্য, নদীর দৃশ্য কিন্তু দূর থেকেই সুন্দর, কাছে গিয়ে এত সুন্দর পাবেন না। ওই জায়গায় আমরা যাব এবং এই নৌকাগুলো দেখতেছেন, এই নৌকাগুলো দিয়ে হচ্ছে কয়লা তোলা হচ্ছে। যদি এখানে কয়লা বলতে পাহাড় থেকে, ইন্ডিয়া থেকে ভেসে আসা ছোটোখাটো কাঠের টুকরা, নুড়ি পাথর সব মিলিয়ে এইগুলো হচ্ছে তোলা হয় এবং তোলার পরে